আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Muslim Television Ahmadiyya London studio থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের MTA বিশ্ব জামাতি সংবাদ। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আয়াতুল্লাহ তাআলা গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মুবারক হতে জুমার খুতবা প্রদান করেন। সংবাদের শুরুতেই থাকছে হুজুর আনোয়ার আয়াতুল্লাহ তাআলা প্রদত্ত জুমার খুতবার সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় আহজাব তথা পরিখার যুদ্ধ সম্পর্কে আলোচনা করেন। শত্রুরা কিভাবে আরব জুড়ে বিদ্বেষী ও বিরোধী গোত্রগুলোকে মুসলমানদের ধ্বংস করার জন্য একজোট করেছিল, হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ খুতবায় হযরত মির্জা বশির আহমদ রাদিয়াল্লাহু আনহুর উদ্ধৃতির বরাতে এই বিষয়টি তুলে ধরেন।
इसकी तफसील लिखते हुए हज़रत मिर्ज़ा बशीर अहमद साहब लिखते हैं कि मक्का के कुरैश और नजद के कबाइल गतफ़ान और सलैम को पहले से ही मुसलमानों के खून के प्यासे हो रहे थे और आए दिन मदीना के ख़िलाफ़ हमला आवरी की फ़िक्र में रहते थे, मगर अभी तक उन्होंने अपनी ताकतों को इस्लाम के ख़िलाफ़ एक मैदान में मुज्तबा नहीं किया था। लेकिन जब यहूद के कबीला बनु नज़ीर के लोग अपनी गद्दारी और फितना अंगेज़ी की वजह से मदीने से जलावतन किए गए तो इनके रऊसा ने इस शरीफाना बल्कि मोहसिनाना सलूक को फरामोश करते हुए, ये तो बहुत बड़ा एहसान किया था आंसर ने उन पर, इसको फरामोश करते हुए जो आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने उनसे फरमाया था, आपस में ये तजवीज़ की कि अरब की तमाम मुंतशिर ताकतों को एक जगह जमा करके इस्लाम को मिलियामेट करने की कोशिश की जाए। और चूँकि यहूदी लोग बड़े होशियार और चालाक थे और इस किस्म के साज़िशी कामों में खूब महारत रखते थे, इसलिए उनकी मुफसिदाना कोशिशें बारआवर हुईं और कबाइल अरब एक जान होकर मुसलमानों के ख़िलाफ़ मैदान में निकल आए।
খুতবার শেষ দিকে হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ পাকিস্তানের আহমদী মুসলমানদের জন্য ও পৃথিবীর সার্বিক পরিস্থিতির জন্য দোয়ার আহ্বান জানান।
आजकल पाकिस्तान के अहमदियों को ख़ास तौर पर दुआओं में याद रखें। पाकिस्तानी अहमदी ख़ुद भी दुआओं की तरफ तवज्जो दें, सदक़ात की तरफ तवज्जो दें। अल्लाह ताला इनकी हिफाज़त करे और मुखालफीन के शर से उनको बचाए और शरीरों के शर उन लोगों पर उल्टाए। उमूमी तौर पर दुनिया की बेहतरी के लिए भी दुआ करें, अल्लाह ताला दुनिया को भी फितना व फसाद से बचाए।
কানাডা আয়তনের দিক থেকে বিশাল একটি দেশ। এজন্য জলসা সালানা কানাডা ছাড়াও পশ্চিম কানাডায় জলসা সালানার আয়োজন করা হয়ে থাকে। এ নিয়ে থাকছে আমাদের বিস্তারিত রিপোর্ট।
হে যারা ঈমান এনেছ, তোমাদের রক্ষার ব্যবস্থা করা তোমাদের কর্তব্য। যখন তোমরা হেদায়েত প্রাপ্ত হও তখন যে পথ ভ্রষ্ট হয়েছে সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
और शफ़क़तों के ये जलसा हमारा,
কানাডা একটি বিশাল দেশ। কানাডায় কেন্দ্রীয় জলসা সালানা ছাড়াও পশ্চিম কানাডায় পৃথকভাবে আরও একটি জলসা সালানা আয়োজন করা হয়। আমরা আজ পশ্চিম কানাডার 40তম সালানা জলসায় অংশ নেবার জন্য ক্যালগারি শহরে এসেছি। আসুন ভিতরে যাওয়া যাক।
जलसा हमारा ये दिन बरकतों के, खुदा की इनायात और शफ़क़तों के ये जलसा हमारा, ये दिन बरकतों के, खुदा की इनायात और शफ़क़तों के ये जलसा हमारा।
এবারের জলসার প্রধান কেন্দ্রবিন্দু হলো তবলিগ। আমরা বর্তমানে এখানে জলসা প্রদর্শনীতে রয়েছি। এখানে আমরা নাজেম প্রদর্শনীর সাথে কথা বলবো। তিনি আমাদের এই বিষয়ে আরও বিস্তারিত বলবেন।
Akbar, Assalamu alaikum warahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi. How are you? Welcome to the Islam exhibition.
I'm doing well, alhamdulillah.
ইসলামী প্রদর্শনীতে আপনাদের স্বাগতম। আগত অতিথিদের জন্য আমরা বিভিন্ন স্টলের আয়োজন করেছি। গতকাল আল্লাহর রহমতে এখানে 200 জনের অধিক অতিথি এসেছিলেন। তারা এখানে আমাদের বিভিন্ন স্টল ঘুরে দেখেছেন এবং সেগুলো উপভোগ করেছেন। আজ আমরা 100 জনের অধিক অতিথি আশা করছি। এখানে ফ্যাক্ট অর ফ্যাকশনের মতো ইন্টারেক্টিভ গেম আছে, জামিয়ার ছাত্ররা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে বিষয়টিকে আরও আকর্ষণীয় করে তোলে।
এখানে একটি মজার স্থান হলো ডায়ালগ ক্যাফে। ডায়ালগ ক্যাফে মূলত সেই প্ল্যাটফর্ম যেখানে আমাদের অতিথিরা আসেন এবং তারা আমাদের মোবাল্লেকদের সাথে বসে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সেখানে নাস্তা পরিবেশন করা আছে এবং অতিথিগণ মোবাল্লেকদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন। অনেক অতিথি কয়েক ঘন্টা যাবৎ আলোচনা করেছেন এবং তারা আরও অনেক কিছু শিখতে চাচ্ছিলেন। আলহামদুলিল্লাহ, এখানে একজন অতিথি এসেছিলেন যিনি বহু বছর ধরে আহমদিয়াত নিয়ে গবেষণা যাচাই বাছাই করে আসছিলেন। তিনি গতকাল বয়াত গ্রহণ করেছেন। এটি আমাদের জন্য পরম এক অভিজ্ঞতা। এই স্টলটি এভাবে আমাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে সাব্যস্ত হয়েছে। এখানে আরও একটি স্টল রয়েছে যেখানে ইতিহাসে মুসলমান মনীষীগণ বিভিন্ন ক্ষেত্রে যেমন বিজ্ঞান, চিকিৎসা ইত্যাদি ক্ষেত্রে যে অমূল্য অবদান রেখেছেন সে বিষয়ে আলোকপাত করা হয়। এখানে একটি গাইডেড ট্যুরের আয়োজন রয়েছে। আমাদের লোকদের নির্দিষ্ট সব স্থানে রাখা হয়েছে। নির্ধারিত স্বেচ্ছাসেবকগণ অতিথিদের বিভিন্ন বিষয়ে সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন।
ये दिन हो मुबारक, मुबारक हो ये दिन, खिलाफत से पुरनूर ये माह ये सिन।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি উত্তর পশ্চিম অঞ্চলে মোবালিক হিসেবে কর্মরত আছি। আমি পশ্চিম কানাডা জলসায় আসার জন্য ইয়েলো নাইফ থেকে 18 ঘন্টার বেশি গাড়ি চালিয়ে এসেছি। সফরের সময় আমি উত্তর পশ্চিম অঞ্চলের আশেপাশের বিভিন্ন স্থান থেকে অনেক মানুষের সাথে দেখা করতে করতে এসেছি। তাদেরকে পশ্চিম কানাডা জলসায় আসার আমন্ত্রণও জানিয়েছি। এভাবে আমরা হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের শিক্ষা ও বাণী ছড়িয়ে দিতে পারছি। লন্ডনেও আমি আমার যাত্রা উপভোগ করেছিলাম, যদিও বা তা মাঝে মাঝে খুবই কঠিন ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে এখানে পৌঁছেছি এবং আমরা পশ্চিম কানাডা জলসা উপভোগ করেছি।
है, फलों से उलू
আপনাদের সংস্কৃতি এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে তরুণ প্রজন্মও অন্তর্ভুক্ত থাকে। তারা শৈশব থেকেই এর সাথে জড়িত। তারা এখানে খেলছে এবং বিভিন্ন সেবামূলক কাজও করছে। এটি একটি বিশাল ব্যাপার এবং এটি আমার জন্য অত্যন্ত অনুপ্রেরণাদায়ক বিষয়। এটি কেবল আহমদীদের বা স্থানীয় মানুষদের জন্য নয়, বরং সারা পৃথিবীতে যুব সমাজের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করছে।
आसमानी गजर बज रहा है, फलों से उलूही शजर सज रहा है। नए फूल हर शाख पर खिल रहे हैं,
जो अब्रे करम से गले मिल रहे हैं।
৪,৫০০ জনের বেশি অতিথির উপস্থিতিতে এই বিশাল জলসা সালানা আরও একবার সফলভাবে সম্পন্ন হয়, যা ভ্রাতৃত্ববোধ এবং আধ্যাত্মিকতা বৃদ্ধির একটি উৎস হিসেবে প্রতীয়মান হয়। MT International News, Calgary, Canada.
और शफ़क़तों के ये जलसा हमारा।
সংবাদের এই পর্যায়ে থাকছে মসরুর ইন্টারন্যাশনাল স্পোর্টস টুর্নামেন্ট 2024, যা ইউএসএতে অনুষ্ঠিত হয়েছে। এ নিয়ে থাকছে আমাদের বিস্তারিত রিপোর্ট।
MIST নামে পরিচিত মাসরুর আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় আহমদী তরুণরা একত্রিত হয়ে প্রতিযোগিতামূলক খেলার মাধ্যমে নিজেদের ভ্রাতৃত্ববোধকে বৃদ্ধি করে।
हमारा गर्ज़ मकसद
এটা একটা বিশাল আয়োজন। আমরা বছরের শুরু থেকে এই জন্য পরিকল্পনা শুরু করেছিলাম, কারণ সকল কাজ যথাসময়ে সম্পন্ন করার জন্য অনেক সময় প্রয়োজন। প্রথমত একটি সুবিধাজনক খেলার স্থান নির্বাচন করতে হবে। স্থানটি যেন মসজিদের কাছে হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে, কারণ তাহলে আমাদের বাসস্থান নিয়ে চিন্তা করতে হবে না। সকল কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে অনেক কিছু নিশ্চিত করতে হবে, যেটি ইউএসের মতো স্থানে খুবই কঠিন, কারণ এখানে জামাতের সদস্যগণ বিভিন্ন এলাকায় বসবাস করেন। এবছর মজলিস খোদ্দামুল আহমদিয়া লস অ্যাঞ্জেলস মর্যাদাপূর্ণ এই টুর্নামেন্ট আয়োজনের গৌরব অর্জন করে। সারা দেশ থেকে আগত অংশগ্রহণকারীদের সাথে কানাডা, জার্মানি এবং যুক্তরাজ্য থেকে আগত অতিথি দলও যোগদান করেন।
সকলের দলগত প্রচেষ্টার ফলেই এই আয়োজন সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। জামাতের আতফাল, খোদ্দাম এবং আনসার সবগুলো অঙ্গ সংগঠন একত্রে এই টুর্নামেন্টের জন্য কাজ করেছে। আল্লাহর অশেষ রহমতেই সবকিছু সুষ্ঠুভাবে আয়োজন করা সম্ভব হয়েছে। আমি দুশ্চিন্তায় ছিলাম যে এত বড় কাজ কিভাবে সম্পন্ন হবে। হঠাৎ করেই একজন আমাকে এসে বলল যে আমি একটি নতুন সফটওয়্যার তৈরি করেছি, ফলে আমরা প্রথমবারের মতো লাইভ খেলা সরাসরি সম্প্রচার করতে পারবো। কিন্তু লাইভ করার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি কোথায় পাবো? একজন ব্যক্তি সেগুলোও আমাদের ডোনেশন হিসেবে দেন। টুর্নামেন্টের আগে অন্যান্য দেশ থেকে আসা অতিথি দলগুলো শহরের আকর্ষণীয় স্থান পরিদর্শন করার সুযোগ পেয়েছেন।
जो उसको मानता नहीं वो वक्त का गुलाम है।
এর পাশাপাশি সুবিধাবঞ্চিত মানুষদের সহায়তাও প্রদান করেছেন।
इमाम वक्त है वही।
আমরা যদি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যুগ খলিফার দিক নির্দেশনা অনুযায়ী আমল করতে পারি, তাহলে এই মুহূর্ত থেকেই আমাদের জীবনে আমূল পরিবর্তন আনা সম্ভব।
পরিশেষে মার্কিন যুক্তরাষ্ট্রে হজরত মসিহ মাউদ আলাইহিস সালামের প্রথম সাহাবীর কবর জিয়ারত করা হয়। উদ্বোধনী অধিবেশনের মাধ্যমে টুর্নামেন্ট আনুষ্ঠানিকভাবে শুরু হয় এবং তারপরে প্রাথমিক ম্যাচগুলো খেলা হয়। খেলাধুলার বাইরেও এর মাধ্যমে খোদ্দাম সদস্যরা মজলিসের আদব ও অন্যান্য নৈতিক শিক্ষা অর্জন করেন। আমি প্রথমবার বেলিজ থেকে দেশের বাইরে এসেছি। এর ফলে আমি প্রথমবারের মতো জার্মান এবং ইউকের খোদ্দামদের সাথে সাক্ষাৎ করতে পেরেছি। আহমদিয়া জামাতে যোগদান করা আমার জীবনের অত্যন্ত বিরাট একটি বিষয়। এর ফলে আমার পুরো জীবনই পরিবর্তন হয়ে গিয়েছে। এর ফলেই আমি আজ এখানে আসতে পেরেছি। এটি অবিস্মরণীয় এক অনুভূতি। পুরো পরিবেশে আধ্যাত্মিকতা এবং সকলের মাঝে অসাধারণ ভ্রাতৃত্ববোধ বজায় ছিল। এটি শুধুমাত্র আহমদিয়া মুসলিম জামাতের মধ্যেই পাওয়া যায়। ইউএসএতে এটি আমার প্রথম সফর এবং আমি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই অত্যন্ত উপভোগ করেছি। এখানে যে সকল খোদ্দাম এসেছেন তারা এর মাধ্যমে পরস্পরের সাথে পরিচিত হয়েছেন। তারা এখানে একটি প্রতিযোগিতার জন্য এসেছেন, কিন্তু একই সাথে তারা একত্রে থাকছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত আদায় করছেন। এর মাধ্যমে তাদের আত্মবিশ্বাস এবং পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পাচ্ছে। এখানে কেউ জার্মানি থেকে, কেউ কানাডা থেকে এবং আমি ইউকে থেকে এসেছি। এখানে সকলের মাঝেই এক প্রকার বন্ধন রয়েছে। সে ইউএসএতে থাকুক অথবা জার্মানিতে থাকুক, যেখানেই থাকুক না কেন, সকলের সাথে হজরত খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের এক প্রকার যোগাযোগ রয়েছে। হুজুর আমাদের জন্য এত বেশি দোয়া করেন এবং আমাদের এতটাই ভালোবাসেন যে পৃথিবীর অন্য কোথাও তার তুলনা খুঁজে পাওয়া যাবে না। আমি মনে করি আহমদিয়া জামাতের সদস্য হতে পেরে আমরা অনেক ভাগ্যবান। এর ফলে আপনি গভীরভাবে চিন্তা করার সুযোগ পেয়েছেন। এছাড়াও আমরা আরও অনেক বরকত সবসময় লাভ করছি। এই সফর আমি অত্যন্ত উপভোগ করেছি। টুর্নামেন্টের সমাপ্তির সাথে সাথে বিভিন্ন খেলায় সেরা দল কোনটি তা আমরা জানতে পেরেছি।
Major three there. Houston applying some pressure.
Final খেলার পর চ্যাম্পিয়নদের ট্রফি প্রদান করা হয়। এই ডিভিশনের চ্যাম্পিয়ন কানাডা এ দল, division B champion Chicago A দল, division C champion Los Angeles C দল এবং flag football champion Canada A দল।
আমাদের সর্বদা মনে রাখতে হবে যে আমরা একটি আধ্যাত্মিক জামাত। আমরা যে কাজই করি না কেন সবসময় তরবিয়ত এবং আধ্যাত্মিকতা অর্জনের দিকে গুরুত্ব প্রদান করতে হবে। কাজেই আমরা যখন বাস্কেটবল বা অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করি, তখন আমাদের এটি মূল উদ্দেশ্য থাকে না যে আমরা তাদেরকে পেশাদার খেলোয়াড় হিসাবে তৈরি করব, বরং মূল উদ্দেশ্য হলো ভ্রাতৃত্ববোধ এবং পারস্পরিক সহমর্মিতা বৃদ্ধি করা, যার বিষয়ে পবিত্র কোরআনেও বলা হয়েছে। কাজেই আমাদের সকল কাজের মূল উদ্দেশ্য হলো আধ্যাত্মিকতা অর্জন করা।
আল্লাহ তাআলা মজলিস খোদ্দামুল আহমদিয়াকে প্রত্যেকটি ইভেন্ট উত্তরোত্তর আরও সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুন। Omar Faruk, MT International, USA.
हमें खुदाम कहते हैं।
আর এরই সাথে শেষ হচ্ছে এ সপ্তাহের আন্তর্জাতিক জামাতি সংবাদ। সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা মন্তব্য থাকলে আপনারা আমাদের লিখতে পারেন jamaatnews@mta.tv এই ঠিকানায়। সবাইকে আবারও শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।